আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ টিউবারকুলিনাম নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করি। প্রথমে আসি টিউবারকুলিনামের রোগীর কাতরতা কী হয়। কাতরতা গরম কাতর হয়ে থাকে। এবার আসি টিউবারকুলিনামের মায়াজম কি। শরিক, সিফিলিটিক ও টিউবারকুলার মায়াজম লক্ষ্য করা যায়। এবার আসি ঔষধটি কোথায় ভালো কাজ করে। মন, ফুসফুস, গ্রন্থি, মাথার পেছন দিক, মাথা, লেরিংস, উদর ও চর্মে ভালো কাজ করে। এবার আসি ঔষধটির মূল লক্ষণ কি। শ্বাসযন্ত্রের অসুস্থতা ও বাতজ অবস্থার যুগ্ম সম্মেলন লক্ষ্য করা যায়। ধাতুগত ক্ষয়দোষ, দ্রুত অগ্রসরমান শীর্ণতা অর্থাৎ খাওয়া দাওয়া সত্ত্বেও শুকিয়ে যাওয়ার প্রবণতা এবং ঠান্ডা লাগার অর্থাৎ সহজেই ঠান্ডা লাগার প্রবণতা লক্ষ্য করা যায়। এই রোগীরা অত্যন্ত আবেগপ্রবণ ও রোমান্টিক হয়ে থাকে। সর্বদা অসন্তুষ্টি প্রকাশ করে। কুকুর ও বিড়ালের প্রতি অত্যন্ত ভয় লক্ষ্য করা যায় এবং স্থান পরিবর্তনশীল অর্থাৎ স্থান পরিবর্তন করতে চায়। সুনির্বাচিত ঔষধের ব্যর্থতা অর্থাৎ সঠিক ঔষধ হওয়া সত্ত্বেও ফলাফল না পাওয়া, এসব লক্ষণ দেখা যায়। রোগ ও রোগীর লক্ষণাবলীর পরিবর্তনশীলতা দেখা যায়, অর্থাৎ রোগ ও রোগীর দুটোই লক্ষণাবলী পরিবর্তন হতে থাকে, বারবার পরিবর্তন হতে থাকে। গ্রন্থির বিবৃদ্ধি অর্থাৎ বৃদ্ধি ঘটে। অতি যৌন আকাঙ্ক্ষায় ইহাদের মধ্যে লক্ষ্য করা যায়। অতিরিক্ত ঘর্মস্রাবও লক্ষ্য করা যায়। সেই সঙ্গে ইনারা কলা ও পোড়া মাংস খাওয়ার আকাঙ্ক্ষা লক্ষ্য করা যায়। এবার আসি এই রোগগুলি কিসে বাড়ে। বদ্ধ ঘরে বাড়ে, গন্ধে বাড়ে, ভেজা ঠান্ডা বাতাসে বাড়ে, বাতাসের ঝাপটা লেগে রোগের বৃদ্ধি হয়। এবার আসি কিসে উপশম হয়। সন্ধ্যাকালে বা চলাফেরা করলে, খোলা বাতাসে, ঠান্ডা বাতাসে রোগের উপশম হয়। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।